আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tab.Coport 10 mg। Tab.Coport 10 mg এর জেনেরিক নেম হলো ইমপাগ্লিফোজিন। Tab.Coport 10 mg এটা এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tab.Coport 10 mg এর অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tab.Coport 10 mg কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tab.Coport 10 mg কী কাজ করে। Tab.Coport 10 mg মূলত টাইপ 2 ডায়াবেটিস মেলাইটিস নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এর প্রধান কাজগুলি হলো রক্তে শর্করার মাত্রা কমানো। এটি কিডনি থেকে অতিরিক্ত গ্লুকোজ প্রস্রাবের মাধ্যমে বের করে দিতে সাহায্য করে, ফলে রক্তে শর্করার মাত্রা কমে। হৃদরোগের ঝুঁকি কমানো। কিছু গবেষণায় দেখা গেছে যে এই ওষুধ টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত বয়স্ক রোগীদের, যাদের হৃদরোগের ঝুঁকি রয়েছে, তাদের ক্ষেত্রে হৃদরোগের কারণে মৃত্যুর ঝুঁকি কমাতে পারে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করা। এটি শরীরে ক্যালোরি কমাতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক হতে পারে। কিডনির কার্যকারিতা রক্ষা। ডায়াবেটিসের কারণে কিডনির কার্যকারিতা কমে যাওয়ার ঝুঁকি থাকে, তবে এই ওষুধটি সে ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। Coport 10 mg ট্যাবলেটটা কখন খাবেন, কতদিন খাবেন, কিভাবে খাবেন? Coport 10 mg ট্যাবলেটটা দৈনিক 1 থেকে 2 বার খাবেন, অবশ্যই ভরা পেটে খাবেন, নিয়মিত খাবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কারণ এই মেডিসিন নিয়মিত খেতে হয়। যেহেতু এটা ডায়াবেটিসের মেডিসিন, এগুলা নিয়মিত টাইম মেনটেন করে খেতে হয়। Tab.Coport 10 mg এর কিছু সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো ঘন ঘন প্রস্রাব হওয়া, অতিরিক্ত তৃষ্ণা লাগা, মূত্রনালীর সংক্রমণ, মহিলাদের যৌনাঙ্গে ছত্রাক সংক্রমণ, রক্তচাপ কখনো কখনো এ ধরনের সমস্যা হতে পারে, নাও পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। Coport 10 mg tablet এটা খুবই ভালো। এটা খেলে রক্তের শর্করার পরিমাণ কমে, রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রিত থাকে।
যাদের কিডনি রোগ আছে, যাদের লিভারের সমস্যা আছে, আপনারা এই Coport 10 mg সেবন করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।